আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আন যখন রোমানদের সাথে সরাসরি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যুদ্ধ সংগঠিত হয়, রোম সম্রাটের তার সেনাপতির প্রতি নির্দেশ ছিল, শোনো, আমি শুনেছি মুসলমানদের ঈমান নাকি খুব মজবুত, আমার একদল মুসলমান সৈন্য দরকার যাদের ঈমানের পরীক্ষা আমি নিব। ঘটনাক্রমে মুসলমানদের একটা কাফেলা কাফেরদের হাতে বন্দী হয়ে গেল। ওই যে বাদশার আদেশ, তাদেরকে পাঠায়া দেওয়া হলো রাজধানীতে যাও। আটককৃত মুসলমানদেরকে আটক করে নিয়ে যাওয়া হলো, জেলখানায় ভরা হলো। বাদশার কাছে খবর দেওয়া হলো, বাদশা নামদার, একদল ইমানদার মুসলমান আটক করা হয়েছে, আপনি আদেশ দিলে হাজির করা হবে। বাদশাহ আদেশ দিলেন, পরের দিন সকালবেলায় হাজির করা হলো। এইবার বাদশাহ তাদের দিকে তাকায় দেখে যে এই মানুষগুলো যুদ্ধের ময়দানে আসছে তা মনেই হয় না, কারণ কারো জামা ছেঁড়া, কারো পায়ে জুতা নাই, কারো বুকে শিরস্ত্রাণ নাই, কারো মাথায় শিরস্ত্রাণ নাই, অনেকের গায়ের মধ্যে লৌহ বর্ম নাই, যুদ্ধের কোনো আলামত পাওয়া যায় না। এদের সাথে নাকি পৃথিবীর পরাশক্তিগুলো পরাজিত হতে বাধ্য হয়। বাদশাহ এবার ওই কাফেলার সকলকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করে, তোমাদের এই কাফেলার আমির কে? যুবক একজন দাঁড়িয়ে বলে, আমি হলাম এই কাফেলার আমির। একজন তরুণ যুবক বলে, তোমার নাম কি? বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। বাদশাহ চিন্তা করছে, যুবক মানুষ, মনের মধ্যে অনেক রং তামাশা আছে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলে, আব্দুল্লাহ আসো, আমার কাছে আসো, পাশে বসো। আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার পাশে এসে বসলো। সবাই চিন্তা করে, কি ব্যাপার, শত্রুকে আদর করে পাশে কেন বসায়? বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলে, আব্দুল্লাহ, আমি আমার শত্রুকে কখনো আমার পাশে বসাই না, আমার পাশে বসতে পারা সৌভাগ্যের ব্যাপার, কিন্তু তোমার দিকে তাকানোর পর তোমার প্রতি একটা মায়া ভালোবাসা আমার অন্তরে জাগ্রত হয়ে গেছে। আমি চাই তোমার সাথে আমার এই সম্পর্কটা দীর্ঘস্থায়ী হোক, কিন্তু তোমার অবস্থান আর আমার অবস্থান দুই মেরুর মতো, তুমি একদিকের আমি একদিকের। আমি তো তোমাকে ভালোবাসতে চাই, তবে তুমি যদি আমার কাছে সম্মান চাও, ভালোবাসা চাও, যদি বাঁচতে চাও, তাহলে প্রথম বিষয় তোমাকে ইসলাম ত্যাগ করে আমার ধর্ম খ্রিস্ট ধর্মে দীক্ষিত হতে হবে। তুমি যে খ্রিস্টান হবা তোমার চিন্তার কোনো কারণ নাই, তোমার এলাকার মানুষ তোমার জন্য তখন অনিরাপদ, গেলে তোমার মেরে ফেলতে পারে, বলে তোমার যাওয়া লাগবে না, সকল নিরাপত্তা আমার। শোনো, আমার ঘরে ষোড়শী সুন্দরী যুবতী একটা কন্যা আছে, আমার এই কন্যা আমি তোমার সাথে বিবাহ দিয়ে দিব।
এরপরে বিবাহের দিন আমার গোটা সাম্রাজ্যের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব, সাথে সাথে আমার এই ওসিয়ত থাকবে, আমার মৃত্যুর পর বাকি অর্ধেকের মালিক তুমি হয়ে যাইবা, তুমি হবা বিশাল এই রোম সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি। এত বিশাল এক সাম্রাজ্যের প্রলোভন তাকে দেওয়া হচ্ছে কিসের বিনিময়ে? ইমানের বিনিময়ে। শুধুমাত্র ইমান ছাইরা খ্রিস্টান হবা, এত কিছু তোমার দেওয়া হবে। আমার আপনার কাছে আমার আপনার সবচাইতে প্রিয় জিনিস যদি কেউ চায়, এর বিপরীতে যদি আমাকে সবচাইতে ঘৃণিত বস্তুটা গ্রহণ করতে বলে, আমি আপনি এই ধরনের প্রস্তাব যে দিবে তারে আস্ত রাখবো নাকি? সাহাবা একরামের কাছে সবচাইতে প্রিয় বস্তু হলো ঈমান। সেই ঈমান ত্যাগ করতে বলে কুফরিকে গ্রহণ করে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার কথা শুনতেছে আর রাগান্বিত হচ্ছে, এত রাগ, বলে লোমকূপ দিয়ে রাগে ঘাম বের হচ্ছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার কথা শেষ হওয়ার সাথে সাথে দাঁড়ায় গেল। আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশাকে উদ্দেশ্য করে বলে, এই রোমের কুকুর, তুই কি দুনিয়ার বিনিময়ে আমার ঈমান কিনতে চাস? তুই শুনে রাখ, এ তো তোর সামান্য রোম সাম্রাজ্য, তুই যদি আমাকে গোটা দুনিয়ার মালিকও বানায় দেস, আমি আমার ঈমান তোর কাছে বিক্রয় করব না। এই যে রোম সম্রাট, তার দিকে তাকায়া উঁচু গলায় চোখে চোখ রেখে ধমকের সুরে কথা বলবে, রোমের মানুষ মনে করত ওই রকম মানুষ এই পৃথিবীতে জন্ম নেয় নাই। তা যখন আব্দুল্লাহ ইবনে হুজাফা এরকম এক ধমক দিছে, এমন কোনো কিছু যদি আমার আপনার সামনে ঘটে যেটা আমি চিন্তাও করি নাই, ওই রকম কোন ঘটনা যখন বাস্তবে পরিণত হয়, মানুষ কিছু সময়ের জন্য হতবাক হয়ে যায়, ঘটল কি? সবাই চুপ, হইল কি? এ কি সত্যই দেখলাম নাকি? বাদশাহ রাগে ক্ষোভে ভেতরে চলে গেছে। আদেশ পাঠাইল, কত বড় স্পর্ধা, ইমানের পাওয়ার দেখায়, দেখি ওর ইমানের জোর কত সময় থাকে, ওর ইমানের দাম কত দেখা ছাড়মু আমি, শক্তি কত দেখা ছাড়মু। আদেশ দিছে, যাও জেলখানায় বেড়া রাখো, খাবারও দিবা না, পানিও দিবা না। আল বিদায়া ওয়ান নিহায়া থেকে আপনাদের শোনাচ্ছি। আহারে, এদের কাছেও ইমানের দাম, আমাদের কাছেও ইমানের দাম। এরাও ইমানকে কত দামি নিয়ামত মনে করতো, আমরাও মনে করি। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে জেলখানার মধ্যে আটকায় রাখলো। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে খাবারও দেয় না, পানিও দেয় না। বলে আমরা যদি দুপুর বেলায় 1:30 বা 2টার সময় খানা খাই, ওই খানা যদি 2 ঘন্টা লেট হয়, পেটের মধ্যে ক্ষুধার তীব্রতা, একটু পরিশ্রম করলে পানির পিপাসা, শক্তি হারা হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আর যে আল্লাহর বান্দাকে এক সপ্তাহ খাবারও দেয় না, পানিও দেয় না, তাহলে অবস্থাটা কেমন? আব্দুল্লাহ ইবনে হুজাফা জেলখানার মধ্যে শুয়ে আছে, অবস্থা এমন বাহির থেকে বোঝা যায় না আব্দুল্লাহ ইবনে হুজাফা বেঁচে আছে নাকি মারা গেছে। বাদশাহ আবার ডাক্তারকে বলে রাখছে, ডাক্তার খবরদার, খোঁজ খবর রাখবা, যখন দেখবা আব্দুল্লাহ ইবনে হুজাফার অবস্থা বড় করুণ, তখন আমার কাছে খবর জানাইবা। ডাক্তার এবার জেল খুলে ভিতরে ঢুইকা দেখে আব্দুল্লাহ ইবনে হুজাফার অবস্থা বড় খারাপ। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে গিয়া আব্দুল্লাহ ইবনে হুজাফার সাথে কথা বলতেছে, কিন্তু অবস্থা হলো এরকম, আব্দুল্লাহ ইবনে হুজাফা কিছু টের পায় না, কথাও বলতে পারতেছে না। ডাক্তার অবস্থা পর্যবেক্ষণ করে বলতেছে যে কোনো মুহূর্তে আব্দুল্লাহ ইবনে হুজাফার মৃত্যু হয়ে যেতে পারে। এইবার চলে গেছে দৌড় দিয়া বাদশার কাছে, গিয়ে বলে, বাদশাহ নামদার, আব্দুল্লাহ ইবনে হুজাফার অবস্থা বড় খারাপ, এখন যদি তাকে খানা পানি না দেওয়া হয়, বলে যে কোনো মুহূর্তে সে মারা যেতে পারে। বাদশাহ বলে, যাও তার জন্য খাবারও নিয়ে যাও, পানিও নিয়ে যাও। বাদশাহ তো খ্রিস্ট ধর্মে দীক্ষিত ছিলেন, তিনি অনেক কিছু বুঝেন। বললেন, খাবার নিবা শুকরের গোস্ত, পানি নেবা মদ মেশানো পানি। তার মানে কি দেখেন, খানা না খাওয়াইয়া খাওয়াইয়া বানাইছে শারীরিক দুর্বল, আর হারাম খাওয়াইয়া বানাবে রুহানি দুর্বল। এজন্য বুজুর্গানে দিন বলেন যে হারাম খাবারে অনেক ক্ষেত্রে মানুষের দৈহিক শক্তি হতে পারে, কিন্তু ইমানি শক্তি লোপ পায়, রুহানিয়াত চলে যায়। আব্দুল্লাহ ইবনে হুজাফা এখন যদি ওকে হারাম খাওয়ানো যায়, তাহলে তার রুহানি ইমানি দুর্বলতা আসবে। এজন্য মনে রাখবেন, যাদের উপার্জনের উৎস হারাম, খাবার হারাম, ওই হারাম উপার্জন দিয়ে হালালই খায়। হালাল খাবারটা হালাল তার, কিন্তু উপার্জন হারাম। বুজুর্গানের দিন বলেন এটা হারামের মতোই। ওই হারাম টাকা দিয়ে যদি হালাল খাবার কিনে খায়, বলে ওর মধ্যেও রুহানিয়াত থাকে না। ওই খাবার তার দৈহিক শক্তি বাড়াতে পারে, কিন্তু ইমানি শক্তি কমায়া দিবে। এজন্য উপার্জনও হালাল দরকার, খাবারও হালাল দরকার। খাবার নরমাল হলেও ওই হালাল উপার্জন আর হালাল খাবার খাওয়ার দ্বারা দৈহিক শক্তির সাথে সাথে ইমানি শক্তিও বাড়ে।
যেহেতু বাদশাহ আহলে কিতাব বুঝে যে হারাম খাবার খাওয়ালে তার ইমানি দুর্বলতা চলে আসবে, এইবার বলতেছে খাবার দিবা শুকরের গোশত, পানি দিবা মদ মেশানো পানি। বাদশাহ খাবার নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাফার কাছে হাজির। বলে, আব্দুল্লাহ উঠো, খানা খেয়ে নাও, যদি খাবার না খাও তুমি হয়তো বাঁচা কঠিন হয়ে যাবে। বাদশাহ আবার বলছে, খাবার সামনে নিয়ে ওরে জানায়া দিবা যে খাবার হলো শুকরের গোশত আর মদ মেশানো পানি। ডাক্তার বলে খাবার হলো শুকরের গোশত আর মদ মেশানো পানি, খাও, না খাইলে মরবা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা মায়েদার 3 নম্বর আয়াতে অনেক বিষয়কে হারাম করেছেন। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আল্লাহ তাআলা মৃত প্রাণীর গোশত হারাম করছেন, রক্ত হারাম, শুকরের গোশত হারাম, মদ হারাম। আবার আল্লাহ তাআলা আয়াতের শেষাংশে এসে কি বলেন? ফামানিদুতুর ফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল লিইথম। এখন এমন অবস্থা হইছে, মনে করেন এক জায়গায় গেছে, খাবারও নাই পানিও নাই, যা আছে সব হারাম। অবস্থা এমন, না খাইলে মরবে, উপায়ও নাই। এই মুহূর্তে জীবন বাঁচানোর তাগিদে সে যদি জীবন বাঁচানোর জন্য যতটুকু দরকার অতটুকু যদি সে গ্রহণ করে, এতে তার কোনো পাপ নাই। তবে যদি প্রয়োজন মেটার পরে চিন্তা করে যেহেতু আর নাই আবারও আর একটু খাই, এ সুযোগ নাই। এজন্য জীবন বাঁচানোর তাগিদে কেউ যদি কোনো হারাম বস্তু দ্বারা বিজ্ঞ চিকিৎসক চিকিৎসা নিতে বলেন যে এর জীবন বাঁচাইতে হইলে প্রতিদিন 100 গ্রাম শুকরের গোস্ত খাওয়াইতে হবে, নাইলে মারা যাবে, যদি বিজ্ঞ দিনদার ডাক্তার ওষুধ হিসাবে বলে, এটা তার জন্য জায়েজ, হালাল হবে না। কিন্তু এই জীবন বাঁচানোর তাগিদে খাওয়া জায়েজ। বলেন তো, এই আয়াতের যেই মাসালা আমরা কি বুঝি, তার চাইতে সাহাবা একরাম অগণিত গুণ বেশি বুঝতেন, ঠিক কিনা বলেন? কিন্তু ইমানের পাওয়ার কেমন? ডাক্তার বলতেছে এছাড়া খাওয়ার নাই, এক সপ্তাহ খায় না, না খাইলে মরবা। এই খাবার যখন সামনে দিছে, ওনার দৈহিক শক্তি কমেছে ঠিক, ইমানি শক্তি কি কমেছে না বেড়েছে? মনে রাখতে হবে, যখন কোনো জালেম কোনো প্রকৃত ইমানদারের উপরে জুলুম করে, তাকে দৈহিকভাবে দুর্বল বানাতে পারে ঠিক, কিন্তু তাকে ইমানিভাবে দুর্বল বানাতে পারে না। বরং কি হয় বলে, স্বর্ণ পোড়ালে খাঁটি হয়, কাঠ পোড়ালে ছাই হয়, স্বর্ণ পোড়ালে স্বর্ণই রয়, বরং স্বর্ণ পোড়ালে খাত দূর হয়ে আরো বেশি খাঁটি হয়, ঠিক কিনা বলেন?
এজন্য স্বর্ণের খাদ দূর করার জন্য স্বর্ণকার অনেক তাপে স্বর্ণরে পুড়ায়। কেন? বলে এর মধ্যে যদি কোনো ভেজাল টেজাল থাকে বাইর হয়ে যায়। এজন্য ইমানদারের উপরে যখন জালেম কোনো জুলুম করে, এই জুলুমের দ্বারা তার দৈহিক শারীরিক কষ্ট হলেও যদি সে একটু সবর করে, তার ঈমান আরো পাকাপোক্ত, আরো মজবুত হয়ে যায়। ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে হুজাফা দৈহিকভাবে দুর্বল, কিন্তু ঈমানের দিক দিয়ে সবল। আব্দুল্লাহ ইবনে হুজাফা যখন কানে আওয়াজ গেছে শুকরের গোশত আর মদ মেশানো পানি, এমন এক হুঙ্কার দিয়েছে, এমন এক ধমক দিয়েছে, বলতেছে এগুলো সরা আমার সামনে থেকে, লাথি মেরে ফালাইয়া দিব, জীবন চলে যায় যাক, তবু এইগুলো ঠোঁটে লাগাবো না। ডাক্তার চিন্তা করে, একটু আগে যেই ব্যক্তি কথা কইতে পারে না, এখন শক্তি পাইল কোত্থেকে? এক দৌড়ে বাদশার কাছে গিয়ে বলে, বাদশা নামদার, আব্দুল্লাহ ইবনে হুজাফা মরে যাবে, তবু হারাম খাবে না। বাদশাহ একের পর এক পদ্ধতি অবলম্বন করতেছে। প্রথমে প্রলোভন দিয়ে ঈমান কিনতে পারে নাই, এরপরে শারীরিকভাবে শাস্তি দিয়ে ঈমান কিনতে পারে নাই, এরপরে হারাম খাওয়াইয়া ঈমান দুর্বল করতে চাইছে, তাও পারে নাই। এইবার সর্বোচ্চ ভয় দিবে সে নিয়ত করছে। বলে ঠিক আছে, আদেশ দিল, যাও আগামী দিন সকালবেলায় বড় পাতিলের মধ্যে তেল গরম করবা। বড় পাতিল দেখছেন আপনারা তো দেখবেন, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির কবরের পাশে পাতিল আছে। আবার একদিন একজন একটা ছবি দেখাইতেছে, কোন আজমির শরীফ না কোন জায়গায় এত বিশাল এক পাতিল, ওই পাতিলের মধ্যে নাকি ওই বিশাল করে খিচুড়ি রান্না করে। এখন ওই পাতিলের মধ্যে মই দিয়া নাইমা এরপরে খিচুড়ি উঠানো লাগে, এত বিশাল পাতিল। বলে বড় পাতিলের মধ্যে তেল গরম করো। তেল গরম হলো, ফুটন্ত তেল টকবক করতেছে, ফুটতেছে। বলে যাও আব্দুল্লাহ ইবনে হুজাফাকে হাজির করো। দুইজনের কাঁধে ভর দিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশার সামনে হাজির। বাদশা ফুটন্ত উত্তপ্ত তেল দেখায় বলে, আব্দুল্লাহ এখনো সময় আছে, আমার কথা মেনে নাও। আমার কথা যদি মানো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, আর যদি আমার কথা না মানো তাহলে ফুটন্ত তেলের মধ্যে তোমাকে ফালায়া দেওয়া হবে। আর যদি মানো, ওই যে প্রথমে যা বলছি সব ফ্যাসিলিটি দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা সময়ের সাথে সাথে ঈমানের পাওয়ার আরো বাড়তেছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, বাদশাহ আমি জীবন দিতে তৈয়ার, তবু আমি ঈমান দিব না।
বাদশাহ এবার কেমন পরিণতি হবে তেলের মধ্যে ফালাইলে জানো? আদেশ দিছে, যাও জেলখানা থেকে একজন মুসলমান কয়েদি ধরে আনো। একজন সুস্থ সবল মুসলমান কয়েদি ধরে আনা হলো। বাদশাহ আদেশ দিল, যাও ওকে তেলের মধ্যে ফালায় দাও। একজন জীবন্ত মানুষকে যদি এরকম ফুটন্ত তেলের মধ্যে ফেলে দেওয়া হয়, অবস্থা কি হতে পারে? মুহূর্তের মধ্যে শরীরটা ভাজা ভাজা হয়ে গেছে, হাড্ডি থেকে মাংসগুলো আলাদা হয়ে গেল। মুহূর্তের মধ্যে শাহাদাতের অমীয় সুধা সে পান করলো। মনে রাখবেন, যখন কেউ জেহাদের ময়দানে থাকে, বলে পাশে যদি কেউ অস্ত্রের আঘাত পায় অথবা শহীদ হয়, পাশে থাকা সুস্থ মুজাহিদ ভয় পায় না, বরং তার শাহাদাতের তামান্না আরো বেড়ে যায়। এই যে জুলাই বিপ্লবের সময় একটা ছেলে সাক্ষাৎকার দিচ্ছে, বলে আমরা দুইজন বন্ধু পাশাপাশি, তা হঠাৎ করে একটা স্নাইপারের গুলি এসে ওর গায়ে লাগছে, রক্ত প্রবাহিত হচ্ছে, ওকে নিয়ে আমি হসপিটালে বা কোথাও যাব সেও পায় নাই। তা জিজ্ঞাসা করতেছে যে তোমার তখন ভয় লাগে নাই যে তোমার পাশেই তোমার সহকর্মী সহপাঠী গুলি লেগে রক্তবিদ্ধ, মৃত্যুর জন্য ক্ষণ গণনা করতেছে এক অবস্থা? বলে না। তখন কি হয়েছে? বলে তার ওই দৃশ্য আরো আমার ভেতরে থাকা যত ভয় ছিল, দুর্বলতা ছিল, এগুলোকে দূর করে দিয়েছে। একটু চিন্তা করেন, জাগতিক একটা বিষয়ে যদি মানুষ এতটা সাহস সঞ্চার করতে পারে, আর আল্লাহর জন্য যখন কেউ দেখবে যে আমার সামনে আমার আর এক ভাই শহীদ হয়ে গেছে, তখন তো তার অন্তরে শাহাদাতের তামান্না আরো বাড়বে, ঠিক কিনা বলেন? বলে আব্দুল্লাহ ইবনে হুজাফা, কথা মানো, নাইলে তোমার অবস্থাও এরকম হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, আমি জীবন দিতে প্রস্তুত, তবু আমি ঈমান ছাড়ব না। বাদশাহ এবার বলে, যাও ওকেও তেলের মধ্যে ফালায় দাও। দুইজন ধরে ধরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে তেলের দিকে নিয়ে যায়। এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফা এতক্ষণ দৃঢ়তার সাথে, চোখে কোনো পানি নাই, ভয় নাই, কিচ্ছু নাই, এইবার কান্না শুরু করে দিয়েছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। সাথে থাকা ওই দুইজন চিন্তা করে, এবার মনে হয় ভয় পাইছে। বাদশাকে বলে, বাদশাহ, আব্দুল্লাহ ইবনে হুজাফা তো কান্না করে। বাদশাহ জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ কেন কান্না করো, মরার ভয় হয় নাকি, পরিবারের কথা মনে পড়ে নাকি? বলে না। তাইলে কান্না করার কারণ কি? বলে আমি মরার ভয়ে কান্না করি না, কারণ মৃত্যু তো প্রকৃত মুমিনের জন্য হাদিয়া। কারণ প্রকৃত ইমানদার যে সে জানে মৃত্যু হলো দুনিয়া, মৃত্যু হলো পর্দার মতো, মৃত্যু হওয়ার সাথে সাথে পর্দার ওপারে চলে যাবে, আর তার জন্য রয়েছে জান্নাত।
আর যদি সেটা ঈমানের জন্য, দ্বীনের জন্য হয়, শাহাদাতের মৃত্যু হয়, এর চাইতে আনন্দের সৌভাগ্যের আর কিছু আছে? মনে করেন হাদিসের মধ্যে আসছে, যারা আল্লাহর জন্য শহীদ হলো দ্বীনের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের রূহ জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকায় দেয়। ওরা জান্নাতের নেয়ামত ভোগ করতে থাকে, আরামায়েশ করতে থাকে। আল্লাহ তাআলা ওদের জিজ্ঞাসা করে, তোমাদের কি কিছু মনে চায় নাকি? বলে না আল্লাহ, কিছুই মনে চায় না, শুধু একটা জিনিস মন চায়। কি মন চায়? বলে আল্লাহ আবার যদি দুনিয়ায় পাঠাইতেন, আপনার রাস্তায় জেহাদ করতাম, শহীদ হইতাম, আবার পাঠাইতেন জেহাদ করতাম, শহীদ হইতাম। শুধু এই একটা জিনিস মনে চায়, আর অন্য কিছু মনে চায় না। তাহলে শাহাদাতের মৃত্যু কেমন? বলে মরার পরে আবার আফসোস করবে, আরে আবার যদি আল্লাহ পাঠাইতো, আবার যদি এরকম মরতে পারতাম। তাহলে এই মৃত্যু কত আনন্দের, কত সৌভাগ্যের। আল্লাহ আমাদের শাহাদাতের মৃত্যু দান করেন, বলি আমিন। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, না, আমি মরার ভয়ে কান্না করি না। ঈমানের মূল্য এরা কেমন বুঝেছে, ঈমানের পাওয়ার এদের কেমন ছিল, ঈমান এদের কাছে কত কত প্রিয় ছিল। বলে, ও বাদশাহ শুনে নাও, আমি কান্না করি এই কারণে, আমার জীবন মাত্র একটা, আমি একটা জীবন একবার মাত্র আল্লাহর জন্য, ঈমানের জন্য কোরবান করতে পারবো। কিন্তু আমার তো মন চায় আমার আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিত, এই শত শত জীবন আমি আল্লাহর জন্য, ঈমানের জন্য কোরবান করতে পারতাম। আমি তো আফসোসে কাঁদতেছি, বেটা একবার মরার পরে আর সুযোগ নেই। তা আমার যদি 100 বার সুযোগ থাকতো, তাইলে আমি আল্লাহর জন্য, ঈমানের জন্য 100 বার আমার জীবন দিয়ে দিতাম। তাহলে দেখুন এদের কাছে ঈমান কেমন প্রিয় ছিল যে মৃত্যুকে আলিঙ্গন করা ঈমানের জন্য এরা সৌভাগ্য মনে করত। আর আমরা অনেকে এক কাপ চার বিনিময়ে, এক কাপ মানুষ একটু ক্ষমতার বিনিময়ে, একটু কেউ পদের বিনিময়ে ঈমানকে অহরহ বিক্রয় করতেছে। একবার বেচে না, বারবার বেচে। আমাদের ঢাকা শহরে কিছু বাটপার আছে, জমি বিক্রয় করা পার্টি। মনে করেন 15 পার্টির কাছে জমি ফেলছে জাল দলিল কইরা। এখন যখন এই জমি লেখায় নিতে গেছে, দখল দিতে গিয়ে গেছে, দেখে যে ওনার আগে আরো 14 জনের কাছে বেচা হয়েছে। অবস্থাটা কি? এইরকম কিছু বাটপার আছে, এরা সকাল সন্ধ্যা ঈমান নিয়ে বিজনেস করে, আছে না নাই? মনে রাখতে হবে।
আব্দুল্লাহ ইবনে হুজাফা এই কথা যখন বলছে, এই খ্রিস্টান আহলে কিতাব কমপক্ষে আল্লাহ তো বিশ্বাস করে, ওই সাহাবা একরামের সময়ের আহলে কিতাব তাদের চিন্তা চেতনা আর আমাদের সময়ের আহলে কিতাব এদের চিন্তা চেতনার তফাৎ আছে। এজন্য এই ফতোয়া দিয়া এটা জায়েজ করার সুযোগ নাই যে আমার ছেলে তো আহলে কিতাব মেয়ে বিয়া করছে, এরকম বলছিলেন না একজন। বর্তমান সময়ে এই পৃথিবীর অধিকাংশ নয় বরং সমস্ত বিজ্ঞ ওলামা একরামের ফতোয়া এটা, এই জামানায় যারা আহলে কিতাব এরা একত্ববাদে বিশ্বাসী নয়, বরং এরা স্পষ্ট মুশরিক। এজন্য এই সময়ের খ্রিস্টান অথবা ইহুদিদের মেয়েকে মুসলমানদের ছেলেদের জন্য বিবাহ করা হারাম। অনুরূপভাবে মুশরিকদের মেয়ে যেমন বিয়া করা হারাম, এদেরটাও বিয়া করা হারাম। আব্দুল্লাহ ইবনে হুজাফার এই ইমানি দৃঢ়তা দেখে বাদশা চিন্তা করতেছে এটা মানুষ না অন্য কিছু। এবার চিন্তা করে যে আমার তো কোনো কথাই রাখলো না, একটা কথা তো কমপক্ষে শোনাই করে দিয়া। এবার বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা কিছু লাগবে না, তুমি আমার কপালে একটা চুমা দাও, আমার কপালে একটা চুমা দাও, তাহলে তোমাকে ছেড়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাফা চিন্তা করতেছে এই সুযোগটা আমি আমার জন্য নিব না। সে উল্টা এবার শর্ত দিচ্ছে, শোনো, তোমার কপালে আমি একটা চুম্বন করতে পারি এই শর্তে যে তুমি যদি তোমার জেলখানায় যত মুসলমান আটক আছে সকলকে যদি ছেড়ে দাও তবেই আমি তোমার কপালে একটা চুমা দিতে পারি, আমার জীবনের বিনিময়ে আমি কিছু করব না। বাদশা চিন্তা করে এইটা যদি না শুনি ও আমারে কপালেও চুমা দিবে না, তাইলে তো ওরে দিয়া কোনো কথা রাখানো গেল না। এবার বলে হ্যাঁ ঠিক আছে, শর্তে রাজি। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা নিজের জন্য নয় বরং অন্যান্য কয়েদিদের মুক্তির চিন্তা করে কপালে চুমা দিছে। বাদশাহ সে আব্দুল্লাহ ইবনে হুজাফার কথা রাখছে। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুজাফা এবং তার কয়েদখানায় যারা ছিল তাদেরকে মুক্ত করে দিছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুইনা আব্দুল্লাহ ইবনে হুজাফার এই কপালে চুমা দিছে। আমি একটু কথাটা কি বলতে চাই যে একটু চিন্তা করেন তো, একটা তরুণ একটা যুবক ইমানের উপরে কত তার দৃঢ়তা। এই জামানায় হইলে আমরা সব শর্ত মাইনা নিতাম আর অন্য কাছে কইতাম এটা হলো হেকমত। কি কইতাম কন্ত? আরে হেকমত, কোন মতে আমি যখন পুরা রোম সাম্রাজ্যের রাজত্ব হয়ে যাব, গোটাটাই ইসলাম আমি প্রতিষ্ঠা করে ছেড়া দিব।
সেজন্য আমরা হেকমতের দোহাই দিয়ে ঈমানকে বারবার বিক্রয় করতেছি, এটা কখনো কাম্য নয়। আমরা যদি দুনিয়া আখেরাতের সফলতা চাই, আমাদেরকে ঈমানের উপরে অটল অবিচল থাকতে হবে, ঠিক কিনা বলেন? অটল অবিচল থাকতে হবে। আমার জীবন চলে যাক, আমি আমার ঈমানকে ছাড়ব না। গোটা পৃথিবী আমার সামনে পেশ করুক, আমি আমার ঈমানকে ছাড়ব না। কারণ আমি জানি আমার যাররা পরিমাণ ঈমানের দাম এই পৃথিবীর 10 গুণ পরিমাণ জান্নাতের চাইতেও বেশি, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য ঈমানকে কম্পালসারি শর্ত করেছেন। একটা মানুষ যত ভালো কাজ করুক না কেন, ঈমান যদি না থাকে জান্নাতে যেতে পারবে? একটা মানুষ ভালো কাজ জীবনে কিছুই করে নাই, যাররা পরিমাণ ঈমান সহকারে মরতে পারছে, বলে এই ঈমানের কারণে একটা সময় সে জান্নাতের মালিক হতে পারবে, ঠিক কিনা বলেন? হযরত চলে আসছে না? আলহামদুলিল্লাহ, হযরত চলে আসছে। আল্লামা মুশাহিদ কাসেমি হাফিজাউল্লাহ, আপনাদের সিলেটের প্রাণের মানুষ, কিন্তু দুঃখের বিষয় হুজুর সিলেটেই আপনারা এমনভাবে ধরছেন, ওনারে মানুষ বাইরে থেকে টানতে চাইলেও উনি যাইতে পারে না। যেমন আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, হাজার হাজার প্রোগ্রামের চাহিদা ছিল অন্যদিকে, কিন্তু ওনার সাথে সিলেটের মানুষের সাথে হৃদ্রতা এমন হয়েছে যে উনি বাহিরে যাওয়ার মতো সুযোগ ওনার ছিল না। আপনারা এটাই না ধরে রেখে দিচ্ছেন, এখানেও টানছেন, আবার যখন একটু বর্ষা বাদলের দিন তখন নিয়ে গেছেন লন্ডনে, দেশেও ছাড়েন নাই বিদেশেও ছাড়েন নাই। আল্লাহ তাআলা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহির স্থান যাদের দ্বারা পূর্ণ করতেছেন, ইলমি খেদমত যাদের মাধ্যমে ময়দানে মাদ্রাসার দর্শে নিচ্ছেন, এদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব। আসলে মার কাছে মামু বাড়ির গল্প কয়ে তো লাভ নাই, হযরত চলে আসছে। তাহলে মূল কথা কি? ঈমান জান্নাতে যাওয়ার জন্য লাগবেই, আর ঈমান হলো আল্লাহ প্রদত্ত আমাদের জন্য সব চাইতে দামি নেয়ামত। সেজন্য আজকে থেকে আমাদের প্রতিশ্রুতি হবে, আমার গোটা পৃথিবী একদিকে, আমার জীবন একদিকে, আমার ঈমান একদিকে। জীবন ছাড়বো, পরিবার ছাড়বো, সম্পদ ছাড়বো, দেশ ছাড়বো, ঈমান ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঈমানের মতো এই মহা দৌলতের কদর করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া শুরু।